রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর রাসূল রমজানের পর সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। কোন মাসে? কারণ এর পরের মাসটাই হলো রমজান। পেয়ার হাজরিন, আল্লাহর হাবিব এই মাসে বেশি বেশি রোজা রাখতেন, কারণ এই মাসে তিনি রোজার প্রস্তুতি নিয়ে নিতেন, যাতে তিনি রমজানে পরিপূর্ণভাবে রমজানের রোজাগুলো রাখতে পারে। তা আমরাও এই মাসে বেশি বেশি রোজা রাখবো, ঠিক না? বিশেষ করে হাদিসে পাকে এই মাসে একটি রাতকে খুব গুরুত্বপূর্ণ বলা হয়েছে। প্রায় তিরিশটিরও অধিক হাদিস আছে লাইলাতুন নিসফি মিন শাবানে। এর মধ্যে অনেক বর্ণনা জাল, অনেক বর্ণনা যায়ীফ, আবার অনেক সহিহ বর্ণনাও আছে। এই রাতের অস্তিত্ব এটা অস্বীকার করা যাবে না। একটা সহিহ হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা এই রাতে তার সৃষ্টির দিকে বিশেষ নজর করে, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, আল্লাহ এই রাতে মুশরিক আর হিংসুক ছাড়া সবাইকে মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
এটা সহিহ হাদিস। কাজেই অনেকেই এই রাত্রের মর্যাদাকে অস্বীকার করে, এই রাতের অস্তিত্বকে অস্বীকার করে, এটা ভুল। এই মাসটাই তো দামি মাস। সহিহ হাদিসেই তো আছে যে রাসূলুল্লাহ রমজানের পর সবচেয়ে বেশি রোজা এই শাবানে রাখতেন। আর দলিল লাগে? পেয়ার হাজরিন, লাইলাতুন নিসফি মিন শাবান হলো শাবানের অর্ধরাত, এর অর্ধরাত পনেরো রাত্রটা। আল্লাহ তাআলা এই রাত্রে শুধু মুশরিক এবং হিংসুক ছাড়া সবাইকে মাফ করে দেয়। এবার একটু খেয়াল করেন তো, আমরা কি শিরক করি না? করি, কিন্তু জানিও না যেটা শিরক হচ্ছে। জীবনে চলার পথে এই একটা পাপের দিকে খুব নজর রাখবেন। যদি এই পাপে আপনি সতর্ক না হন, কিয়ামতের দিন আপনার জন্য জান্নাত চিরতরে হারাম হয়ে যাবে। অন্য অপরাধ করলে ঈমান যায় না, গুনাহ হয়, গুনাহ বোঝা বাড়তে থাকে। সে যদি জাহান্নামেও যায়, সে অপরাধ ভোগ করার পর ঈমান থাকার কারণে মাফ পেতে পারে। কিন্তু এই শিরকের গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, তাহলে তার কোনোই মাফ নাই।
আল্লাহ কোরআনে কত জায়গায় যে নিষেধ করেছেন শিরক করো না, অংশীদার করো না। বাংলায় বলেন তো, আল্লাহর অংশীদার কি পৃথিবীতে কেউ আছে? তিনি তো একমাত্র স্রষ্টা। আমরাই তো আমাদের অংশীদারকে সহ্য করতে পারি না। আমি এক হুজুর, মসজিদে আরেকটা হুজুর নিয়োগ দেন, উনি আমার শরীক হয়ে গেল না, ভালো লাগবে নি আমার? আমি তো চিন্তা করব যে ওনার চেয়ে আমার অভিজ্ঞতা, আমার জ্ঞান গরিমা বেশি দেখাইতে হবে, ওনাদের যত তাড়াতাড়ি সম্ভব ভাগাই দিতে হবে। বউ যত ভালোই হোক, নেককার পরেশগার পরমা সুন্দরী, আপনি যদি ঘরে আরেকটা বউ আনেন, শরীক হয়ে গেল না? আমাদের বিক্রমপুরে বলে সতীন হয়ে গেল। বউ যতই ভালো হোক, সতীন দেখলে ভালো লাগবে। আপনি একজন মুদি দোকানদার, আপনার পাশে যদি কেউ আরেকটা মুদির দোকান দেয়, আপনার ভালো লাগবে না, কাস্টমার ওইদিকে।